BJP শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের একাংশকে হেনস্থার শিকার হতে হচ্ছে বলে বারবার অভিযোগ উঠছে। অনেকে ইতিমধ্যে রাজ্যে ফিরেও এসেছেন। আবার BJP শাসিত রাজ্যে আক্রান্ত হলো বাংলার একাধিক পরিযায়ী শ্রমিক। তাদের এমনভাবে মারা হয়েছে যে তাতে করে কারোর ভেঙেছে হাত, তো কেউ কেউ আবার গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। আর এই ঘটনায় ফের BJP সরকারের বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের শাসক দল। উড়িষ্যার ভুবনেশ্বরে কাজে গিয়ে ফের দুষ্কৃতীদের হামলার শিকার হলেন Murshidabad এর আটজন পরিযায়ী শ্রমিক। গত চব্বিশে অগস্ট ভগবানগোলা, লালগোলা এবং ফারাক্কা থেকে ভুবনেশ্বর যান শ্রমিকেরা। কাজের জায়গায় যোগ দেওয়ার পরদিনই তাদের ওপরে হামলা চালানো হয় বলে অভিযোগ। শ্রমিকদের মধ্যে রয়েছেন ফারাক্কার তিনজন, লালগোলা ব্লকের তিনজন, ভগবানগোলা দু নম্বর ব্লকের একজন এবং ভগবানগোলা এক নম্বর ব্লকের একজন। হামলার পর আহত অবস্থায় তাদের ভুবনেশ্বর এইমস হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে। আক্রান্তদের মধ্যে আব্দুল আলিম নামে কাশীপুরের এক পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরে বর্তমানে লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তিনি পুরো ঘটনার বর্ণনা দেন। তার কথায়, রাতে খাবার খাওয়া হচ্ছিল, তারপরে শুয়েছি, তারপরে কিছু লোক এসে আমাদের Bangladeshi বলে সন্দেহ করে। আমরা আমাদের ডকুমেন্ট দেখিয়ে বলি আমরা এখানেই কাজ করি, Bangladeshi নই। পরিযায়ী শ্রমিক কি বলছেন শুনবো।
জায়গাটার নাম হচ্ছে মহাবীরনগর, যে জায়গাটা গেছিলাম ভুবনেশ্বর হচ্ছে রাজধানী। ভুবনেশ্বরের জায়গা কাজ করে এবার ওখানে গেছিলাম, আরও লেবার ছিল, তা আমি গেছিলাম। দিয়ে রাত্রে আপনার খাওয়া দাওয়া করে বারোটা সাড়ে বারোটা হবে শুয়েছি। আর কিছু লোক এসে আমাদেরকে এসে বলছে যে তোরা Bangladeshi লোক, গরুর গোশ খাস, অমুক মোল্লা, এরকম কথাবার্তা বলছে। আমি বলছি না দাদা, আমরা এখানে অনেক দিন থেকে কাজ করি। আমি পুরো ডকুমেন্টস শো করে দিয়েছি, দেখেছি হাতের ওপর মেরে তো হাত আমার পুরো কি করে দিয়েছে, দিয়েই তো এখানে হাত ভেঙে দিয়েছে। তো স্যার এই হাতটা বার করতে পারছি না। দিয়ে দুজন ধরলো চাপে, সব কিছু ডকুমেন্টস, মোবাইল, আমার কাছে সাড়ে তিন হাজার টাকা ছিল, সাঁইত্রিশশো আটত্রিশশো যাই হোক, মোবাইল, পাস ব্যাগ সব কিছু কেড়ে নিল যাবতীয়। কেড়ে নিয়ে একদম ঝুঁকে ঝুঁকে মারছে একবারে সারা রাত। দিয়ে আপনার সকাল চারটা হলো, চারটার বেলা পুলিশ এলো। পুলিশকে বলছে যে এরা গরু চুরি করতে এসেছিলো, এদেরকে ধরেছি। আমি বলছি আমার কাছে টিকিট আছে সব। পুলিশও এসে একজন মেরেছে, পুলিশও পুলিশের সামনে ওরা মেরেছে। দিয়ে চলে গেল। দিয়ে সহি করে বলছে যে যদি বাঁচতে চাস তো উড়িষ্যা ছেড়ে পালা, উড়িষ্যায় থাকলে পারে বাঙালি বাঁচবি না।
মারছিল কেন?
হ্যাঁ, বাংলাদেশিরা বলছে, বাংলাদেশি বঙ্গাড়ি এরকম কথা উড়িয়ে উড়িয়াতে বলছে, বঙ্গাড়ি মাইগিয়া এরকম করে গালিগালাজ দিচ্ছে। দিয়ে আমি বলছি দাদা আমরা এতদিন ধরে কাজ করছি, এরকম কোনো কথাই শুনছে না। মার একদম আরো ছজন ছিল, ওদেরকে সব হাত পা ভেঙে দিয়েছে, আমার ওই হাতটা ভেঙে দিয়েছে, আর পুরো শরীরে তো পুরো ইনজুরি, মাথায় মেরেছে, মাথাতে আমি গেঞ্জি আর একটা লুঙ্গি ফেলিয়ে দিয়েছি, ওখানে রক্ত তো পুরো লোড হয়ে গেছে। আমার এই যে লাক দিয়ে মুখ দিয়ে এখান দিয়ে সব পুরো রক্ত ব্লাড। বলছে দাদা মারবেন না, এরকম মরে যাবো আমরা, আমরা মারবো, আমরা মারবেন না, দরকার হলে আপনি সুস্থ করে বলুন, আমি চলে যাবো বাড়ি, আমাদের উড়িষ্যা আসবো না, আমরা তো অনেকদিন থেকে কাজ করছি। কোনো কথাই শুনছে না, ওই জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে আর একদম বল জয় শ্রীরাম বল, এরকম কথাবার্তা বলতে দিচ্ছে।
তবে এই ঘটনায় সরব হয়েছে তৃণমূল। তৃণমূলের বিধায়ক রেয়াত হোসেন সরকার কি বলেছেন শুনবো।
দেখুন, বিষয়টা চব্বিশ তারিখের ঘটনা, যেটা কথা বললে বুঝতে পারলাম, সেটা কানাপুর হসপিটাল থেকে রেফার করছে লালবাগে, এবং তার সঙ্গে কথা বললাম। কিন্তু বিষয়গুলো খুব দুর্ভাগ্যজনক বিষয়। প্রথমে যে বা যারা করছে সবটাই আপনারা বুঝতে পারছেন, বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। গরু থেকে শুরু করে মন্দির মসজিদ নিয়ে শুরু করে ভারত পাকিস্তান নিয়ে শুরু করে এখন গিয়ে এসে দাঁড়িয়েছে লাস্ট ইস্যু, যখন মানুষ যখন বুঝতে পেরেছে এদের মানে ধূর্ততাটা, লাস্ট গিয়ে দাঁড়িয়েছে এখন বাংলা, বাঙালি আর বাংলাদেশ। বাংলা ভাষা বললেই আমরা Bangladeshi. বাঙালির কি নিজস্ব কোনো অস্মিতা নেই? এই প্রমাণ তো বারবার বাঙালি দিয়েছে। তো এখনো বাংলা, বাংলার বাংলার লোক, বাংলা ভাষীর লোক এখনো প্রস্তুত আছে এই প্রমাণ দিতে। তো তারা ভারতের জন্য কি করেছে? ভারতবর্ষও কিন্তু এই বাঙালি দ্বারা যে বাঙালিকে যেভাবে আক্রান্ত করছে, কিন্তু বাংলা বাঙালিটা বুঝিয়ে দিয়েছে তখনও কিন্তু যে বাঙালির জন্য কিন্তু ভারতবর্ষ, বাঙালিরা লড়াই করছে ভারতবর্ষের জন্য। তো আজকের দিনেও বলছি যে বাংলাকে ভয় পাচ্ছে, বাংলাকে ভয় পাচ্ছে। কি কারণে ভয় পাচ্ছে? এই যে সরকারের জালিয়াতি, এসআইআর থেকে শুরু করে বিভিন্ন ভোটের যে ইস্যুগুলো চলছে, মানুষের ভোট ইয়ে অধিকার কেড়ে নিচ্ছে। যখন বুঝতে পারছে একদিকে অভিষেক ব্যানার্জি, একদিকে মমতা ব্যানার্জি যখন মানে রুখে রুখে দাঁড়িয়েছে, তখন কিন্তু এরা বুঝতে পারছে যে এই আওয়াজ তুলছে বাংলায়, তো বাংলাকে দমাতে দমাতে হবে, এই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এটা কখনো আমরা হতে দেবো না।
দলগত এবং প্রশাসনিকভাবে আপনারা পাশে
অবশ্যই আছি, অবশ্যই আছি। শুধু দলগত প্রশাসনিকভাবে না, আমরা বাঙালিরাও সবার পাশে আছি। গোটা বাংলা সমাজ বাঙালিদের পাশে আছে। কেন এরকম হবে? একটা ফেডারেল স্ট্রাকচার, সেটা কি ধ্বংস করতে চাইছে? আমাদের তো বুঝতে হবে, এটা কি তাহলে গোটা গণতান্ত্রিক পদ্ধতি ধ্বংস করতে চাইছে? আমরা বাঙালি, এখানে তো প্রায় এক কোটি সোয়া কোটি বাইরে মানুষ, বাংলা ভাষাভাষীর বাইরে মানুষ, সে মারাঠি হতে পারে, সে উড়িয়া হতে পারে, সে কেরালিয়ান হতে পারে, যে কেউ হতে পারে। তো এখানে এসে তারা কর্মসংস্থান নিয়ে তারা কাজ করছে।
এই ঘটনায় কংগ্রেস নেতা অধীর চৌধুরী কি বলছেন শুনবো।
খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। এ দেখুন, উড়িষ্যাতে কিন্তু এর আগেও আক্রমণ হয়েছে, এতদিন হয়ে গেল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবার উড়িষ্যায় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে তো পারতেন। কতগুলো পকেটে হচ্ছে এটা। যেমন আমি নিজে দিল্লিতে ছিলাম, আমার কাছে খবর গেল উড়িষ্যার ভদ্রকে এই Murshidabad এ আট দশজন শ্রমিককে তাদের হ্যারাস করা হচ্ছে, হয়রান করা হচ্ছে, তারা ভয়ে ঘর থেকে বার হতে পারছে না, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমি দিল্লিতে বসে বসে ভদ্রকের পুলিশ অফিসারের সঙ্গে কথা বলিয়ে তাদের সবাইকে ছাড়া করেছি। তারা এই সুতির লোক, খোঁজ নিয়ে দেখুন। তো কয়েকটা পকেটে হচ্ছে। এখানকার ডিএম, Murshidabad এর ডিএম, সেই উড়িষ্যার সেই জেলার ডিএম এর সঙ্গে একবার কথা বলে দেখুন না সমাধান হচ্ছে কিনা। কিন্তু তৈরি এই সমাধান করতে চাইছে না রাজ্য, রাজ্যের সমাধান করতে চাইছে না, তো কি করবেন আপনি? এখানকার মুখ্য সচিব ওখানকার ওই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে কথা বলে দেখুন না। এখানকার রাজ্যের তরফ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না। এখানকার রাজ্য চাইছে মার খেয়ে ওরা আসুক তবে না রাজনীতি হবে, আর আমরা চাইছি মার যাতে না খেতে হয় তার জন্য আগে ভাগে গিয়ে তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমি আমি হরিয়ানার পানিপথে গিয়ে এরকম হাজার হাজার শ্রমিকের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করে এসেছি, আজ পর্যন্ত তাদের উপর কিচ্ছু হয়নি আর। আচ্ছা, মনে করুন উড়িষ্যায় গেলেন, শুনলেন না উড়িষ্যার সরকার, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আমার কাছে পালিয়ে আসাকে মদত দেবো কেন? সেখানে থাকাকে মদত দিতে হবে। Murshidabad এর শ্রমিক কোথাও ভিক্ষা করতে তো যায়নি, মেহনত করতে রোজগার করতে গেছে। তাই রাজ্য সরকার থেকে পালিয়ে আসার জন্য উৎসাহিত করছে কেন? উল্টো ওইখানে থাকতে দিতেই হবে, কেন তার অধিকার আছে, এটা নিয়ে লড়াই হচ্ছে না কেন? তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন? চোর বাঁচাতে, চোরটা বাঁচাতে, বাটপার বাঁচাতে তুমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছো, কিচ্ছু হয় না উড়িষ্যায়। সব সব থামানো সম্ভব, ওই উড়িষ্যাতে থামানো সম্ভব।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন।